নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। বর্তমান বর্তমান পরিস্থিতিতে যে গ্রহের পরিস্থিতি তৈরি হয়ে আছে তাতে প্রত্যেকের জীবনে ইনফ্লুয়েন্সড হচ্ছে কম বেশি খারাপ, কিন্তু কিছু নেগেটিভ আসার প্রত্যেকের লাইফে রয়েছে। এই পরিস্থিতির এবং এই বর্তমান গ্রহের যে নেগেটিভ এফেক্ট রয়েছে তার মধ্যে খানিকটা নেগেটিভিটি যেটা রয়েছে সেটার ইন্টেন্সিটি কমে যাবে যেই টোটকাটা আমি এখন বলবো, সেটা যদি আপনারা স্ট্রং ডিভোশনে করতে পারেন। সেটি কি? সেটি হলো পাঁচশো গ্রাম কালো তিল এবং পাঁচশো গ্রাম যব আপনারা সম্পূর্ণরূপে দুটোকে মিক্সচার করবেন, করে একটি ক্যারি ব্যাগে নিয়ে যান। তারপরে গিয়ে কোনো জলাশয় যদি চলতা হুয়া পানি, অর্থাৎ যদি জল বয়ে যাচ্ছে এরকম হয়, স্ট্যাগনেন্ট ওয়াটার না হয়, এরকম যদি ওয়াটার হয় খুব ভালো, বিশেষ করে নদী বা যারা সাগরের আশেপাশে আছেন সেই রকম জায়গায় এটা যে কোনো দিন যে কোনো সময় আপনারা ঢেলে দিন, দেওয়ার কিছুক্ষণ পর যেতে দিন। বাহাত্তর ঘন্টার পর থেকেই আপনারা এর রেজাল্ট, আপনাদের যেই পরিস্থিতিতে আপনারা ছিলেন বা সাফারিং করছেন সেখানে আপনারা কোনো রাহাত পাচ্ছেন কিনা বা কোনো শান্তি পাচ্ছেন কিনা একটু দেখে নিন। বেশি কথা বলবো না, বললে প্রচুর ব্যাপার, কি অনেক রকম ব্যাপার আসবে। আমার অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের আরও বিশেষ কিছু নিয়মও আসতে চলেছে এবং রুলস এবং রেগুলেশন সকলকে ফলো করতে বলা হচ্ছে। বারবার চেম্বারে এসে কান্নাকাটি করবেন না। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যারা যারা দেড় মাস দু মাস ধরে ওয়েট করছেন তাদের ওয়েট করতে হবে, এক চান্সে পাবেন না চট করে। আর যারা রুলস ব্রেকআপ করবে বা নিয়ম যেগুলো আছে আমার চেম্বার অ্যাপয়েন্টমেন্টের বা অনলাইন সার্ভিসের, তারা যদি নিয়ম নির্দেশিকা না মানে পরবর্তীতে তাদেরকে কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট প্রোভাইড করা হবে না। It is strongly suggested to all of my followers and my clients. নিয়ম রয়েছে, জ্যোতিষ কোনো সমাধান নয়। বারবারই আমি একটা কথা বলি, জ্যোতিষ একটি পথ, যেই পথ সম্পূর্ণরূপে গাইডেন্স বেসিস। যেটা আপনার কুণ্ডলিতে হয়ে আছে সেটা ঘটবেই, সেটা কেউ আটকাতে পারবে না, কিন্তু তার ইন্টেন্সিটিটা, তার যে গভীরতাটা আছে সেটা হয়তো বা কিছু একটু কমানো যেতে পারে যদি স্ট্রং ডিভোশনে সেই রেমেডিস ফলো আপ ফলো করা যায়। এর বেশি আর বারবার আমি এই কথা আমি দৌড়াবো না। তো আপনারা হয়তো আশা করি বেটার বুঝতে পেরেছেন আমি যে কথাটা বললাম। আর এবং এই টোটকাটি বর্তমান গ্রহের পরিস্থিতিতে করে দেখুন, রেজাল্ট কেমন পাচ্ছেন দেখে নেবেন। আজ অবধি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।